সংসদ ডাকসু নির্বাচন এবং হল সংসদ নির্বাচন উপলক্ষে আমরা তফসিল ঘোষণার জন্য আজ সবাই একত্রিত হয়েছি। আপনারা জানেন যে গত বিশ জুলাই আমরা একটা ডিব্রিফিং সেশনের আয়োজন করেছিলাম, যেখানে এ যাবৎকাল যত অংশীজনের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে তার একটা সারাংশ তুলে ধরা হয়েছিল এবং বিভিন্ন সুপারিশ মতামতের ভিত্তিতে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা অংশীজনদেরকে অবহিত করা হয়েছে। সেখানে আপনাদের অনেক উপস্থিত ছিলেন। আজকে আনুষ্ঠানিকভাবে তফসিল ঘোষণা করা হবে এবং আপনারা বিভিন্ন সময় আমাদের সহযোগিতা করেছেন, আপনাদের মাধ্যমে এই সংবাদগুলো বিভিন্নভাবে ছড়িয়ে যাবে। আপনাদের বিশেষ সহযোগিতা প্রত্যাশা করছি। খুবই সংক্ষিপ্ত অনুষ্ঠান, শুধু একটু পরিচয় করিয়ে দিই যে আজকে আমাদের দিক থেকে উপস্থিত আছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন, তিনি চিফ রিটার্নিং অফিসার। আমাদের সঙ্গে আরো আছেন অধ্যাপক ডক্টর এ এস এম মহিউদ্দিন, অধ্যাপক ডক্টর ডক্টর কাজী মোস্তাক গাউসুল হক, অধ্যাপক ডক্টর নাসরিন সুলতানা, অধ্যাপক ডক্টর শহীদুল ইসলাম, অধ্যাপক ডক্টর তারিক মনসুর, অধ্যাপক ডক্টর এস এম শামীম রেজা এবং জনাব শারমিন কবির। আমরা দীর্ঘ সংলাপ এবং আলোচনার পর এবং প্রয়োজনীয় সকল প্রশাসনিক, একাডেমিক এবং কারিগরি যেসব প্রস্তুতির প্রয়োজন হয় এই নির্বাচনের তফসিল ঘোষণার জন্য, সেগুলো একটা পর্যায়ে উপনীত হবার পরে আমরা বলেছিলাম যে উনত্রিশ তারিখে তফসিল ঘোষণা করা হবে। সেই প্রতিশ্রুতি মোতাবেক আজ আমরা আনুষ্ঠানিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নামে বহুল পরিচিত এবং হল সংসদের তফসিল ঘোষণা হতে যাচ্ছে। খুব সংক্ষেপে প্রথমে আমাদের চিফ রিটার্নিং অফিসার তফসিল ঘোষণা করবেন, প্রয়োজনীয় তারিখগুলো আপনাদের অবহিত করবেন। এরপর আমাদের আরো প্রাসঙ্গিক একটা দুটো ঘোষণা আছে এবং সবশেষে আপনাদের দিক থেকে এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমরা তখন আলোচনার সুযোগ গ্রহণ করব। আমি এই পর্যায়ে চিফ রিটার্নিং অফিসার অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিনকে অনুরোধ করছি ডাকসু নির্বাচন ও হল সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা ঘোষণা করতে।
অসংখ্য ধন্যবাদ শামীম ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, সম্মানিত রিটার্নিং অফিসার মহোদয়গণ, ডাকসু দুই হাজার পঁচিশ, সম্মানিত হল রিটার্নিং অফিসার মহোদয়গণ, ডাকসু দুই হাজার পঁচিশ, উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, উপস্থিত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টের শিক্ষক এবং উপস্থিত আছেন আমাদের সম্মানিত প্রক্টর মহোদয় সহ ভদ্র মহিলা এবং মহোদয়গণ, সবাইকে আসসালামু আলাইকুম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা।
আমি শুরুতে একটু স্মরণ করে নিচ্ছি, আজকে সেই জুলাই মাস, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আজকে তফসিল ঘোষণার মতো একটা সুযোগ আমরা পেয়েছি নতুন করে দীর্ঘ অনেক দিন পর। সে অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন প্রায় অনেক হাজারের উপরে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রায় পঞ্চাশ হাজারের মতো বিভিন্নভাবে আহত হয়ে হসপিটাল, বাসাবাড়িতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তাদের সুস্থতা কামনা করছি। আমি আমাদের সেই আর কথা না বাড়িয়ে আমাদের সেই দীর্ঘ প্রত্যাশিত ডাকসুর তফসিল ঘোষণা করছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ তফসিল তফসিল ঘোষণা উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল চারটা। খসড়া ভোটার তালিকা প্রকাশ তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ বুধবার। ভোটার তালিকা আপত্তি গ্রহণের শেষ তারিখ ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার বিকেল চারটা পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ এগারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার বিকেল চারটা। মনোনয়নপত্র বিতরণের তারিখ ও সময় পঁচিশ মঙ্গলবার থেকে আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত। মনোনয়নপত্র গ্রহণের সর্বশেষ তারিখ ও সময় উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বেলা তিনটা পর্যন্ত। মনোনয়নপত্র বাছাই বিশ আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার। প্রার্থীদের তালিকা প্রকাশ একুশ আগস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর একটা। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ও সময় পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার দুপুর একটা পর্যন্ত। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল চারটা। ভোট গ্রহণের তারিখ ও সময় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল আটটা থেকে অপরাহ্ন তিনটা পর্যন্ত। ভোট গণনা তারিখ ও সময় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোট গ্রহণের পরপরই। ভোটের ফলাফল প্রকাশ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোট গণনার পরপরই। হল সংসদ সংশ্লিষ্ট কেন্দ্র ডাকসু সমন্বিতভাবে নবাব নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনের সিনেট সভাকক্ষ থেকে প্রকাশ করা হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে শোনার জন্য। ধন্যবাদ আমার সম্মানিত রিটার্নিং অফিসার মহোদয়কে। হ্যাঁ।
একটু বলবেন একটু, আমরা আমাদের শেষ হয়নি যে
দাঁড়ান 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 দাঁড়ান, আবার আবার
আরেকটু আছে বাকি।
একটু যে উনি যে গুরুত্বপূর্ণ তারিখগুলো বললেন সেই তারিখের কি কি বিবরণ সেটা একটু পড়বেন সংক্ষেপে।
আচ্ছা আচ্ছা আরেকটু করে দেন। আচ্ছা,
হল আগে হলেরটা
মানে এটা হলেরটা,
এটাই পড়েন তাহলে।
মানে এটা এটা আচ্ছা
তারিখগুলো আপনারা পাবেন পাবেন।
আচ্ছা আচ্ছা মানে অর্থাৎ তারিখটা আবার পড়বো।
হ্যাঁ, তারিখগুলো তারিখগুলো মুদ্রিত আছে, এমনি আপনাদেরকে দেবো, উনি সংক্ষেপে আরেকবার পড়ছেন, আবার পড়ছেন।
আচ্ছা আবার বলি,
এটা দেখেই পড়েন তাহলেই তো হয়।
না এটা এটা দিয়ে পড়ি, এটা এটা আচ্ছা। তফসিল ঘোষণা উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল চারটা। খসড়া ভোটার তালিকা প্রকাশ তিরিশ জুলাই দুই হাজার পঁচিশ বুধবার। খসড়া ভোটার তালিকা আপত্তি গ্রহণের শেষ তারিখ ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার বিকেল চারটা পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ এগারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার বিকেল চারটা পর্যন্ত। মনোনয়নপত্র বিতরণের তারিখ ও সময় বারো আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত। মনোনয়নপত্র গ্রহণের সর্বশেষ তারিখ ও সময় উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বেলা। মনোনয়নপত্র বাছাই বিশ আগস্ট বুধবার। প্রার্থীদের তালিকা প্রকাশ একুশে আগস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর একটা। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ও সময় পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার দুপুর একটা পর্যন্ত। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল চারটা। ভোট গ্রহণের তারিখ ও সময় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল আটটা থেকে অপরাহ্ন তিনটা পর্যন্ত। ভোট গণনার তারিখ ও সময় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোট গ্রহণের পরপরই। ভোটের ফলাফল প্রকাশ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোট গণনার পরপরই। হল সংসদ সংশ্লিষ্ট কেন্দ্র থেকে ডাকসু সমন্বিতভাবে নবাব নোয়াব আলী চৌধুরী সিনেট ভবন সিনেট সভা কক্ষে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
উনি উনি যে গুরুত্বপূর্ণ তারিখগুলো পড়লেন তার প্রত্যেকটা সংক্ষিপ্ত বিবরণী মুদ্রিত আকারে আছে, যেটা আপনাদের পরে আমরা দিয়ে দেবো।
হলেরটা বলি, হলেরটা
উনি আর হয়তো বিশদ বর্ণনায় যাননি।
মানে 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 হলটা বলে দিই।
হলগুলো বলি, হলের কথা বলি,
বলুন হলেরটা।
হলেরটা বলি।
আমরা এতক্ষণ যেটা শুনলাম সেটা কেন্দ্রীয়, যেটাকে আমরা হলেরটাও কাছাকাছি হবে, তবু আনুষ্ঠানিকতার সাথে আরেকবার তিনি পড়ছেন।
এটা তো বলা হয়ে গেছে।
আচ্ছা তাহলে মানে আমার মানে বলি এটা
বলুন,
মানে কোনটা? এটাই তো, এটাই তো
হলেরটা একই তো।
একই একই একই।
একই পড়ে।
হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় হল সংসদ গঠনতন্ত্রের সতেরো এবং আটান্ন অনুচ্ছেদ অনুযায়ী নিম্নলিখিত তেরোটি পদে নির্বাচন আগামী নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার অনুষ্ঠিত হবে। পদগুলো হচ্ছে পদগুলো হ্যাঁ সহসভাপতি, সাধারণ সম্পাদক, সহসাধারণ সম্পাদক, সাহিত্য সম্পাদক, সংস্কৃতি সম্পাদক, পাঠকক্ষ সম্পাদক, অভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক, বহিরাঙ্গন ক্রীড়া সম্পাদক, সমাজসেবা সম্পাদক, সদস্য চারটি পদ। খসড়া ভোটার তালিকা প্রকাশ, এটা হলের জন্য তিরিশ জুলাই দুই হাজার পঁচিশ বুধবার হলের নোটিশ বোর্ড এবং ডাকসু ওয়েবসাইটে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। দুই, খসড়া ভোটার তালিকা আপত্তি গ্রহণের শেষ তারিখ ও সময় ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার বিকেল চারটা পর্যন্ত ভোটার তালিকায় ভুল ত্রুটি সংশোধনের আপত্তি গৃহীত হবে। লিখিত আপত্তি সংশ্লিষ্ট হলের রিটার্নিং অফিসার বরাবর দাখিল করতে হবে। তিন, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ এগারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার বিকেল চারটায় প্রতিটি হলের নোটিশ বোর্ড এবং ডাকসু ওয়েবসাইটে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। চার, মনোনয়নপত্র বিতরণের তারিখ ও সময় বারোই আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে আঠারোই পঁচিশ সোমবার পর্যন্ত সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত হল প্রাধ্যক্ষের অফিস থেকে মনোনয়নপত্র বিতরণ করা হবে। পাঁচ, মনোনয়নপত্র গ্রহণের শেষ তারিখ ও সময় উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বেলা তিনটা পর্যন্ত হল রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র গ্রহণ করা হবে। মনোনয়নপত্র বাছাই বিশ আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র বাছাই করা হবে। সাত, প্রার্থীদের প্রাথমিক দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর একটায় প্রতিটি হলের নোটিশ বোর্ড এবং ডাকসু ওয়েবসাইটে প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে। আট, মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ও সময় পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার দুপুর একটা পর্যন্ত লিখিত ও স্বাক্ষরকৃত আবেদনপত্র সহ হলে রিটার্নিং অফিসারের নিকট ব্যক্তিগতভাবে উপস্থিত হয়ে যে কোনো প্রার্থী তার প্রার্থিতা প্রত্যাহার করতে পারবেন। নয়, প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল চারটায় প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রতিটি হলের নোটিশ বোর্ড এবং ডাকসু ওয়েবসাইটে দেখা যাবে। দশ, ভোট গ্রহণ, গণনা ও ফল ফল প্রকাশ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল আটটা থেকে অপরাহ্ন তিনটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ করা হবে। হলের ভোটার, আবাসিক ও অনাবাসিক সংশ্লিষ্ট কেন্দ্রসমূহে ভোট প্রদান করা হবে। ভোট Thank you, thank you.
ঠিক, এটা এটা যদি জানিয়ে দিতে চান।
আচ্ছা, ভোট গ্রহণের পরপরই অপটিক্যাল কাউন্টিং সিস্টেম ওসিএস পদ্ধতিতে ভোট গণনা করা হবে, নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। পরিচয়পত্র, পে স্লিপ ছাড়া কাউকে ভোট প্রদান করতে দেয়া হবে না। ঘোষিত গঠনতন্ত্র আচরণবিধি অনুযায়ী নির্বাচনের কার্য পরিচালিত হবে। Chief returning officer, returning officer প্রয়োজন বোধে উপরে নিয়ম সময়সূচি পরিবর্তন করতে পারবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি, আর বাকি যেটা ডাকসু একই রকমই, আপনি জানেন যে দুটোর কোনো পার্থক্য নেই, শুধু পদের পার্থক্য আছে, এছাড়া সময়সূচি বা গুরুত্বপূর্ণ তারিখগুলো একই। আপনারা জানেন যে এই প্রথমবারের মতো আমরা হলের বাইরে ভোট কেন্দ্র নেবার সিদ্ধান্ত নিয়েছি এবং এ নিয়ে অংশীজনদের, বিশেষ করে শিক্ষার্থীদের সুপারিশ এবং দাবি দুটোই ছিল যে বিভিন্ন সময়কার পরিস্থিতি বিবেচনা করে, এবং আমাদের ডাকসুর জানা ইতিহাসে কখনো হলের বাইরে এইভাবে ব্যবস্থা করা হয়নি। আমরা জানা ইতিহাস এই জন্য বলছি, ডাকসুর ইতিহাস ওইভাবে গ্রন্থিত হয়নি, সুতরাং আমরা ঠিক বলতে পারবো না যে কখনো এই অনুশীলন ছিল কিনা। কিন্তু এবার আমরা শিক্ষার্থীদের এই ভোটদান, বিশেষ করে আবাসিক এবং অনাবাসিক দুই পক্ষের সকল যাতে আরো সহজতরভাবে, নির্বিঘ্নে এবং কোনো রকম বিঘ্ন ছাড়াই বা তাদের কোনো সংশয় ছাড়া তারা ভোটদান করতে পারেন, এই জন্য আমরা নির্দিষ্ট কিছু কেন্দ্র ঠিক করেছি, যেটা অধ্যাপক রব্বানীকে অনুরোধ করছি বলবার জন্য।
অসংখ্য ধন্যবাদ। আজকে বহুল প্রতীক্ষিত যে ডাকসু এবং হল সংসদ নির্বাচনের তফসিল ইতিমধ্যে ঘোষিত হয়েছে, আপনারা তারিখ জেনেছেন। আমি আমার উপর যে অর্পিত দায়িত্ব আপনারা ইতিমধ্যে জেনেছেন, সেটি আমি বলছি। ইতিমধ্যে হয়তো এটি আমরা এর আগেও বলেছি। ভোট গ্রহণ, গণনা এবং ফলাফল প্রকাশ সেটি আপনারা জেনেছেন। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল আটটা থেকে অপরাহ্ন তিনটা পর্যন্ত বিরতিহীনভাবে এটি ভোট গ্রহণ করা হবে এবং সংশ্লিষ্ট হলের ভোটার আবাসিক এবং অনাবাসিক মোট ছয়টি কেন্দ্রে আমরা সেই ভোট গ্রহণ করব। আমি সেই কেন্দ্রগুলো কোন হলের ভোট গ্রহণ করা হবে সেটি আমি বলছি। আমাদের প্রথম যে কেন্দ্র সেটি কার্জন হল পরীক্ষার হল কেন্দ্র। কার্জন হল কেন্দ্র এটি পরীক্ষার হল। এখানে তিনটি হলের ভোট গ্রহণ হবে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল, অমর একুশে হল, ফজলুল হক মুসলিম হল। আমাদের দ্বিতীয় যে কেন্দ্র সেটি শারীরিক শিক্ষা কেন্দ্র। এখানে তিনটি হলের ভোট গ্রহণ করা হবে। জগন্নাথ হল, শহীদ সার্জেন্ট জহুরুল হল, সলিমুল্লাহ মুসলিম হল। তৃতীয় যে কেন্দ্র, ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসিতে মেয়েদের, আমাদের ছাত্রীদের তিনটি হল এর ভোট গ্রহণ করা হবে। রোকেয়া হল, শামসুন নাহার হল। চার নম্বর বিশ্ববিদ্যালয় ক্লাব, আমাদের শিক্ষকদের কর্মকর্তাদের যে ক্লাব, সেখানে ছাত্রীদের দুটি হলের ভোট গ্রহণ করা হবে। একটি হচ্ছে বাংলাদেশ কুয়েত মৈত্রী হল, অপরটি হচ্ছে শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল। পাঁচ নম্বর কেন্দ্র হচ্ছে আমাদের এটি সিনেট ভবন, এখানে অ্যালামনাই ফ্লোর আর এই সেমিনার কক্ষ এটি এবং পাশে ডাইনিং। এখানে তিনটি হলের ভোট গ্রহণ করা হবে। Sir A F Rahman হল, হাজী মোহাম্মদ মহসিন হল এবং বিজয় একাত্তর হল। ছয় নম্বর কেন্দ্র, সেটি আমরা নির্ধারণ করেছি উদয়ন স্কুল অ্যান্ড কলেজ। এখানে চারটি হলের ভোট গ্রহণ করা হবে। সূর্য সেন হল, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, শেখ মুজিবুর রহমান হল এবং কবি জসিমউদ্দিন হল। এবং ভোট গ্রহণ পরপরই আমরা অপটিক্যাল কাউন্টিং সিস্টেমের ভোট গণনা শেষ করবো এবং ফলাফল প্রকাশের ব্যবস্থা করব। সবাইকে ধন্যবাদ।
জি জি অধ্যাপক গোলাম রব্বানীকে অনেক ধন্যবাদ। আমরা এ পর্যায়ে আপনাদের যদি তফসিল সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, জানার থাকে, নিশ্চয়ই বলুন।
স্যার, আমার নাম হচ্ছে নূরে আলম দীপ্ত, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি।
জি
যেটি হচ্ছে স্যার, তফসিলে এখানে দেখানো হয়েছে যে প্রচার প্রচারণার জন্য কতদিন সময় পাবে প্রার্থীরা, সেটা যদি একটু স্পষ্ট করতেন। আর সেই সঙ্গে আঠারো উনিশ সেশনের শিক্ষার্থীরা একটি দাবি করছে, তাদের অনেকেরই মাস্টার্স শেষ হয়ে গিয়েছে।
ছাব্বিশ থেকে নয়,
জুলাই গণঅভ্যুত্থানে বেশিরভাগ শিক্ষার্থী
আচ্ছা, আমরা প্রশ্নটি বুঝতে পারছি। আঠারো উনিশের বিষয়টা অনেক আগে নিরসন করা হয়েছে, সেটা আমরা বিশে জুলাই যে আমাদের অনুষ্ঠান ছিল সেখানে আমরা বলেছি এবং এটা ব্যাখ্যা প্রদান করা হয়েছে। আমরা আজকে প্রচার প্রচারণার যে প্রশ্নটি করলেন, কতদিন সময় পাবে?
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ থেকে অর্থাৎ ছাব্বিশে আগস্ট থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত সবাই প্রচার করতে পারবে, কিন্তু ভোটের টোয়েন্টি ফোর আওয়ার্স পূর্বে সম্ভবত প্রচারণা বন্ধ থাকবে।
ছাব্বিশ থেকে আট পর্যন্ত, ছাব্বিশ আগস্ট।
আচরণবিধি।
হ্যাঁ, আচরণবিধি আছে, আমরা অবশ্যই সবাইকে দিয়ে দিব, এই আজকেই থেকেই সবাই পেয়ে যাবে সেটা। হ্যাঁ,
আচরণবিধি আনুষ্ঠানিকভাবে প্রকাশ।
আচরণবিধি তো এই কনফারেন্সের পরে আমরা দিয়ে দিব সবাই।
একটা বিষয় বলা ভালো, একটু একটু উত্তরটা দিন।
হুম,
আচরণবিধি আপনারা জানেন যে বেশ কিছুদিন আগেই আর একটা কমিটি এটার জন্য দেওয়া হয়েছিল, যে কমিটি আচরণবিধিটা চূড়ান্ত করেছে। তো এতদিন সেটা দাপ্তরিকভাবে দেওয়া হয়নি, যেহেতু আমরা তফসিল দিতে পারছিলাম না, সুতরাং আচরণবিধি তো শুধু দিয়ে লাভ নেই। তো এটার পরপরই আমরা আচরণবিধিটা দিয়ে দেবো, এটা অলরেডি মুদ্রিত আছে।
স্যার, একটা প্রশ্ন করব।
একটু না, একটু না,
স্যার, আমি ফেরদৌস রহমান, এটিএন নিউজের রিপোর্টার।
জি
প্রশ্নটা হচ্ছে স্যার, আচরণবিধি যেহেতু প্রকাশ করা হয়নি, তারপর এবার কথা হচ্ছে পোস্টারিং করা যাবে না, এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে কথা হচ্ছে। আপনাদের কি সেরকম কোনো
জি, আপনাকে ধন্যবাদ। আমরা আচরণবিধি প্রকাশ করা হয়নি মানে এই কনফারেন্সের right after this particular press conference আমরা এটা পাবলিশ করবো, তো প্রকাশ তো হয়েই যাবে, এখনই হয়ে যাবে।
তারপর বলবেন কিনা স্যার, পোস্টারিং এর ব্যবস্থা যেটা নিয়ে কথা হচ্ছে, দু একটা যদি বলতেন।
স্যার, দুই একটা পয়েন্ট যদি বলতেন।
একটু একটু
আমাদের এটা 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 অনেকগুলো বিষয় আছে,
দীর্ঘ
একটু বলি দাঁড়াও,
তার মধ্যে পোস্টার থেকে শুরু করে সবকিছু, যে সমস্ত উদ্বেগ এবং যে সমস্ত পরামর্শ আমাদের অংশীজনের কাছ থেকে এসেছে, আমরা সবগুলোই অ্যাকোমোডেট করার চেষ্টা করছি।
একটু একটু বলি।
আপনাদের দেখলেই বুঝতে পারবেন এটা খুব পরিষ্কার ঝরঝরে ভাষায় লিখিত একটি আচরণবিধি যা সবার জন্য অনুসরণযোগ্য।
জি আমরা আমরা একটু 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 আমরা আমরা দুটো, যেটা এতক্ষণ আমরা যেটা রিড আউট করলাম বা পড়লাম সেটাও আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এবং একই সঙ্গে আচরণবিধির কপিও দিয়ে দেওয়া হবে।
এই প্রশ্নে
শুধু ডক্টর রব্বানী একটা বিষয় বলতে যাচ্ছিলেন আপনার কথা।
আপনারা একজন যে প্রশ্নটা করেছেন যে পোস্টারের বিষয়ে, তো সেই প্রশ্নে যদি আচরণবিধি আছে, এটি আমরা আজকেই আমরা এটি প্রকাশ করব। এখানে আচরণবিধির সাত নম্বরে আছে পোস্টার, লিফলেট, হ্যান্ডবিল এবং দেয়াল লিখন সম্পর্কে। যেমন ক, সাদা কালো পোস্টার, লিফলেট বা হ্যান্ডবিল ছাপানো এবং বিলি করা যাবে। খতে আছে পোস্টার, লিফলেট বা হ্যান্ডবিল এ কোনো প্রার্থী নিজের সাদা কালো ছবি ব্যতীত অন্য কারো ছবি বা প্রতীক ব্যবহার করতে পারবেন না। আর গতে আছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও হল এলাকায় অবস্থিত কোনো প্রকার স্থাপনা, দেয়াল, যানবাহন, বেড়া, গাছপালা, বিদ্যুৎ এবং টেলিফোনের খুঁটি বা অন্য কোনো দণ্ডায়মান বস্তুতে পোস্টার, লিফলেট বা হ্যান্ডবিল লাগানো যাবে না। ঘতে আছে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীর পোস্টার, লিফলেট বা হ্যান্ডবিলের ক্ষতি সাধন করা যাবে না। সুতরাং এগুলো আপনারা ডিটেলস আমাদের যে আচরণবিধি সেখানে আপনারাও এটা পেয়ে যাবেন।
জি, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।